নমস্কার বন্ধুরা, তোমাদের যার ওবিসি কার্ড, এসসি বা ইডাব্লিউএস কার্ড যারা হাতে পাওনি, ঠিক আছে, তাদের ক্ষেত্রে আমি তোমাদের সাজেস্ট করবো, যারা ভিডিওটা দেখছো ইউটিউব চ্যানেলে বা টেলিগ্রামে অবশ্যই জানিয়ে দিয়েছি আমার কী কী লাগবে। একটা ভাই আমাকে বললো, ওর একটা ভাই ডিটেলস ওটা নিয়ে গেছে, তো বললো সেই হিসাবে শ্যাম ভাইটা ও বললো যে এই এই লাগবে। তোমাদের যাদের কার্ড পাওনি এখনও দেরি হবে বলছে, অ্যাডমিট কার্ড তাহলে ডাউনলোড করতে পারবে না যেহেতু হাতে নেই। কী করবে, ম্যারিড লিস্ট যেটা আছে, ম্যারিড লিস্ট এবং তোমার নামের পেজটা যেটা স্ক্রিনশট, ঠিক আছে, ম্যারিড লিস্টের ওটা তোমার নাম যেখানে আছে স্ক্রিনশট প্রিন্ট করে নাও। তারপরে যেটা ওই নোটিফিকেশনটা, যে নোটিফিকেশানটা পিআরবি থেকে দিয়েছিল যে তোমার লেখা আছে ওবিসি এসসি, ওবিসি এসসি, ঠিক আছে, ওবিসি এসসি কার্ড পিটি পিএমটিতে এজ আপলোড করতে হবে, ঠিক আছে, ওটার প্রিন্ট আউট করবে, প্রিন্ট আউট করবে, তার সাথে একটা অ্যাপ্লিকেশন লিখে অ্যাপ্লিকেশন লিখে জমা অ্যাপ্লিকেশন লিখে জমা দেবে, জমা দাও এসডিও অফিসে, ঠিক আছে, এসডিও অফিসে ওরা ওটা অ্যাপ্রুভ করিয়ে দেবে তোমার যে নোটিফিকেশান আছে, ঠিক আছে ভাই, তোমাদের যে নোটিফিকেশানটা বেরিয়েছে, যে নোটিফিকেশানটা যে তোমাদের অ্যাডমিট কার্ড দু তারিখে ডাউনলোড করার জন্য তোমাদের ইয়ে লাগবে, তোমার ওবিসি ইডাব্লিউএস এদের কার্ডের নাম্বার লাগবে, অ্যাপ্রুভ করাতে হবে, সে অ্যাপ্রুভ না হলে তো ডাউনলোড হবে না তোমাদের। তার জন্য এসডিও অফিসে এই জিনিসগুলো, যে জিনিসগুলো লেখা আছে এখানে ভালো করে দেখে নাও, সব জিনিসগুলো তোমরা নিয়ে যাবে, ঠিক আছে, সব জিনিসগুলো তোমরা নিয়ে যাবে, তাহলে দেখবে যে তোমাদের তোমাদেরটা অ্যাপ্রুভ করিয়ে দেবে, ঠিক আছে, অসুবিধার কিছু নেই। আর follow the same process E W S, মানে ইডাব্লিউএসেরও ভাইটা লিখেছে, ওটাও follow the same process ইডাব্লিউএসের ক্ষেত্রেও বলবো, ইডাব্লিউএস সব কাস্টের জন্য যা যা বলেছি এইগুলো নিয়ে একদম ডিরেক্ট চলে যাবে, বলবে আমার এরকম এই আছে, বোর্ড থেকে এই বলে দিয়েছে, ব্যাস ওরা অ্যাপ্রুভ করিয়ে দেবে, তোমরা তারপর যা করার করে নিতে পারবে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি প্রসেসিংটা কালকেই চলে যাও তোমরা, ঠিক আছে, দেখো কি হয়, যদি না হয় তারপরে পরের কথা, তারপরে বোর্ডকে বলে দেবে এই বলছে, ঠিক আছে।